জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিয়েছেন। এই জন্য আমার রাজাপুরার বাবা জবান খুলে বলুন, জান্নাত দেওয়ার মালিক কে? ওই জান্নাতের আশা যারা করে এরা সব সময় আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করে যারা চলে তারা ওলি আল্লাহ হয়ে যায়। দেখেন ম্যাক্সিমাম মানুষ ওলি আল্লাহ হয় যারা আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেয়। যা কেউ দেখে না, জবান খুলে বলেন দেখে কে? ওই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা লাগবে। আল্লাহর ওলি যদি হতে চান, মুমিন বান্দা যদি হতে চান, আর যে ব্যক্তি মুমিন হয়ে যায় তার ডানে মুসিবত থাকলেও, বামে মুসিবত থাকলেও, সামনে মুসিবত থাকলেও, পিছনে থাকলেও, সব দিক দিয়ে তারা অ্যাটাক করেছে ধর্মদ্রোহীরা, কিন্তু তোমার অন্তরে যদি ঈমান থাকে, দেখবা তোমাকে আমার আল্লাহ ওই অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাবে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে লাভ আছে না নাই? শুধুমাত্র তাই নয়, আল্লাহর বন্ধু যারা হবে অবশ্যই তাদেরকে ঈমানওয়ালা হতে হবে। ঈমানদার ছাড়া, ঈমান ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না। আর আল্লাহকে যারা ভয় করে তারাই ওলি হয়। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর ভয়টা কেমন হতে হবে? নীরবে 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 নীরবে, খালের পার থাকেন, নদীর পাড়ে থাকেন, ঘরের দরজা বন্ধ করে ভিতরে থাকেন, আর মনে মনে ভাবতেছেন আমি ঘরের ভিতরে একটা অন্যায় করলে কেউ আমারে দেখবে না, আমি নদীর পাড়ে গিয়া বাবা ইয়াবা নেশা করলে আমাকে কেউ দেখবে না, আমি হারাম খাইলে আমাকে কেউ দেখবে না। মনে মনে ভেবে মুখের ভিতরে হারাম দ্রব্যটা নেওয়ার পর হঠাৎ করে মনে হয় আমাকে এই পৃথিবীর কেউ দেখে না, আমাদেরকে একজন দেখে, তিনি কে? ওই আল্লাহ আমাদেরকে দেখে। এই চিন্তা কইরা যারা হারাম দ্রব্যটা মুখ থেকে ডিল মেরে দূরে ফালাইয়া দেয়, আল্লাহর হাবিব বলেন হাসরের ময়দানে 7 প্রকার মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা গুনাহ, আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেয়, এদেরকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা আল্লাহকে ভয় করবে এদেরকে আমার আল্লাহ একটা জান্নাত দিবে না। আপনারা জবান খুলে কোন, মুত্তাকি বান্দার জন্য আমার আল্লাহ জান্নাত বরাদ্দ রেখেছেন কয়টা? দুইটা জান্নাত বরাদ্দ করে রেখেছেন। এই জন্য আমার আল্লাহ আরেক জায়গায় বলতেছেন, ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। তোমরা জেনে রেখো, তোমাদের সঙ্গে যদি পৃথিবীর কেউ সাপোর্টিভ না হয়, তোমার অন্তরে যদি আমি আল্লাহর ভয় থাকে, আমি আল্লাহ বলে দিলাম তোমাদের সাথে আমি আল্লাহ রয়েছি। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। মুত্তাকিনদের সঙ্গে আল্লাহ আছে না নাই? এই কোরআন কেউ পয়রা হবে পথভ্রষ্ট, এই কোরআন কেউ পয়রা হবে আল্লাহওয়ালা। এই জন্য কোরআন এমন একটা গ্রন্থ যা কবুল আল্লাহর কাছে যদি তেলাওয়াত কবুল করাতে হয়, তাইলে জবানে যা হবে অন্তরে তা ধারণ করা লাগবে। আর নিফাক বিল ইতিকাদ, আকীদাগত ত্রুটি আর দ্বিমুখী নীতি যারা অবলম্বন করবে, দ্বিচারিতা যারা অবলম্বন করবে, এরা কোনোদিন জান্নাতে যাবে না। এই বাংলাদেশে একমাত্র সুন্নিরা দিনে যা বলে রাইতে তাই বলে, সামনে যা বলে পিছনে তাই বলে, ডলার খাইয়া বান্ডেল পাইয়া রং পাল্টাই না। আরে বেটা, এখন আমার যে সময় কয়েক হাজার কোটি ইনকাম করা আমার লাগে ব্যাপার হইল। আব্বা আব্বা ডাক্তার কয় আপনি কি চান কোন না? আমি কি চাই না, আমি কারো দালালি করি না, আমি মদিনাওয়ালা প্রেমের দালালি করি।
যারা এখানে আঘাত করে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, তরিকাবাদীদের বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধে আমি অবস্থান নিয়ে রক্ত দিয়ে হলো হককে প্রতিষ্ঠা করব। এটাই আমার প্রতিজ্ঞা, এটাই আমার চাওয়া। কথা বলেন ঠিক।
পরিষ্কার কনসেপ্ট ক্লিয়ার। আমার কনসেপ্ট ক্লিয়ার। এই জন্য আমাকে এতগুলো মামলা দিছে, প্রশাসনের কাছে দিছে, প্রশাসন ভালো করে বুঝে। এই দেশে একমাত্র সম্প্রীতি বান্ধব হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, এই যে একটা সম্প্রীতির বাংলাদেশ, এই সম্প্রীতি নিয়ে কাজ করলে আমরা সারা জীবন করেছি। আমরা বলেছি মুসলমান মসজিদে যাবে, হিন্দু মন্দির যাবে, বৌদ্ধ পেগোড়ায় যাবে, যার যার ধর্ম পালন করবে, আমরা তাদেরকে প্রোটেক্ট করবো, নিরাপত্তা দিব। আজকে যারা লুঙ্গির নিচে ছিল, চা বিস্কিট খাইছে, তারা এসে এখন হিন্দুদের প্রতি বড় দরদ উতলায় পড়তেছে। আয়সা করে রোজা আর পূজা এক কতই।
যে বলছে তার বিচার করেন। আপনি হয়তো তার ভক্ত হতে পারেন, আপনি হয়তো তাকে সমর্থন করতে পারেন। যে ব্যক্তি অন্যায় করেছে, যে ব্যক্তি কোরআন সুন্নাহ বহির্ভূত কথা বলেছে, সে যেই দল হোক না কেন তাকে বিচার করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি কোনো দলের বিরুদ্ধে না, আমি ব্যক্তির বিরুদ্ধে। ব্যক্তি যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে আমি তার বিরুদ্ধে কথা বলবো। আমার বক্তব্যকে কেউ রাজনৈতিক ট্যাগ লাগাবেন না। কথা বলে ঠিক না বেঠিক?
আমি অনুরোধ করে বলি, আবার বলছি, আবার বলছি, আমরা হকের পথে আছি না নাই? আর ওদের হাত তো সবার উঠে নাই ভাই, হকের পথে আছি না নাই?
একসাথে থাকবেন ইনশাআল্লাহ। একসাথে থাকলে কাহারও ক্ষতি হবে না, আর বিচ্ছিন্ন থাকবেন ক্ষতি হবে। আর আকীদা ঠিক রাখবেন, ঈমান ঠিক রাখবেন ইনশাআল্লাহ। কন না কেন? এবার আসেন, ভয় করবো একজনকে, তিনি কে? আল্লাহ। যারা আল্লাহকে বেশি ভয় করে তারা।